হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আবার চলে এসেছি Switzerland-এর ব্লগ নিয়ে। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল আমাদের Switzerland-এর প্রথম দিন। আর ইন্ডিয়া যাওয়ার আগে কিট্টুকে নিয়ে আমরা আগে Switzerland-এ বেড়াতে গিয়েছিলাম। তো চলুন, সবে মাত্র ফ্লাইট থেকে আমরা নেমেছি, আর এরপরে আমরা পাবলিক ট্রান্সপোর্ট এখানকার ব্যবহার করে চলে যাব হোটেলে। আর এখানকার পাবলিক ট্রান্সপোর্ট ছিল অনেক ভালো আর বেশ ভালোই ফ্রিকোয়েন্সি ছিল। তো প্রথমে আমরা ট্রেন নিয়েছিলাম। ট্রেনটা ছিল দোতলা, নিচের তলায় বসার একটাও সিট ছিল না, আর ওপর তলায় তেমনি ফাঁকা ছিল। কিন্তু কিট্টু স্ট্রলার নিয়ে তো আর সিঁড়ি ভেঙে ভেঙে অতটা উপরে ওঠা যাবে না, কারণ আমাদেরকে আবার নামতে হবে স্টেশনে এলে। তাই কিট্টু আর কিট্টুর বাবা এরকম দরজার সামনেই দাঁড়িয়েছিল, আর আমি গিয়েছিলাম ওপর তলায় কিছুক্ষণ বসে বাইরের দৃশ্যটা উপভোগ করার জন্য। আর এরপরে ট্রেন থেকে নেমে পাশেই ছিল বাস স্টপ, তো সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম বাস। আর এই বাস আমাদেরকে সোজা নিয়ে চলে যাবে আমাদের হোটেলে। তাহলে আর অপেক্ষা কিসের, কিট্টু তো অলরেডি রোহনের কোলে বসে জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলো উপভোগ করছে। আর এই করতে করতেই আমরা হোটেলে পৌঁছে গেলাম। আর বাস স্টপের একদমই গা ঘেঁষে বলতে গেলেই আমাদের হোটেল ছিল। ভাগ্যিস হোটেলটা খুব কাছাকাছি ছিল বাস স্টপ থেকে, নাহলে দেখতেই পারছিলেন বাইরের ওয়েদার কি খারাপ ছিল আর বৃষ্টিও হচ্ছিল। তো কিট্টুকে নিয়ে এইভাবে বৃষ্টির মধ্যে হাঁটতে বেশ অসুবিধাই হতো, যদিও বা ও স্ট্রলারে ও রেনকোটটা ছিল, তো সেটা দিয়ে ঢাকাঢুকি দিয়ে আমরা হোটেলের ঘরে এসে পৌঁছেছি। আর চট করে এক ঝলকেই চলুন Switzerland-এ প্রথম আমরা জুরিখে এসে কোন হোটেলে উঠেছিলাম সেটার রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা ছিলাম আইবিস হোটেলে। আর জাস্ট এক সপ্তাহ আগেই আমরা প্ল্যান করে হোটেল রুমটা বুক করেছিলাম। তো এর চেয়ে কম দামে ভালো হোটেল আমরা আর পাইনি। যদিও বা আইবিস হোটেল সাধারণত শহরের কোলাহল থেকে একটু দূরে হয়, তাতে কোনো অসুবিধা হয়নি, কারণ পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলেও কি হবে, এর কানেকশানটা বেশ ভালোই ছিল এই হোটেলে পৌঁছতে। তো রুমের ভিতরে কিট্টুর যেমন আলাদা বেড রয়েছে, তেমনি ওকে দেখুন ওর ব্যবহারের জন্য একটা বেবি কিও দিয়েছে, বেশ কিউট না? আর বলেছে এটা আমরা যাওয়ার সময় নিয়েও যেতে পারি। আর এই রুমের পার ডে ভাড়া ছিল one eighty six Swiss franc, Switzerland-এর currency Swiss Frank, যেটা ভারতীয় টাকায় যদি কনভার্ট করি তাহলে পার নাইট ভাড়া ছিল রুমের আঠেরো হাজার টাকার সমান। Switzerland ভীষণ কস্টলি জায়গা। এক সপ্তাহ আগে রুম বুক করে এর থেকে ভালো এবং কম দামে রুম আমরা কোথাও পাইনি। তো যাই হোক, রুমটা কিন্তু খারাপ নয়। আর এদিকে দেখুন, কিট্টুকে আলাদা বিছানা দিলে কি হবে, ও সব সময় বড় জায়গা আমাদের বিছানাতেই থাকতে ওর বেশি পছন্দ করে।
তো রুমের ভিতর এসে নিয়ে ওই প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো আমরা রেস্ট নিয়েছিলাম। তার মধ্যে কিট্টুকে স্নান করিয়ে আগে ঘুম পাড়িয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর আমরাও ফ্রেশ হয়ে ভাবলাম এবার তাহলে বেড়াতে যাই, কারণ জুরিখে আমরা মাত্র আজকের রাতটাই থাকবো। আর কেন থাকবো সেটাও বলছি, মানে স্পেশালি জুরিখে আসার কারণই আছে আমাদের, যেখানে এখন আমরা বেড়াতে যাচ্ছি, ওটা দেখার জন্যই আমরা জুরিখে এক রাত স্টে করছি। নাহলে আমাদের সুইজারল্যান্ডের গ্রামেই বেশিরভাগ থাকার ইচ্ছেটা ছিল। তো যাই হোক, আর সময় নষ্ট করব না, কারণ বাইরের ওয়েদারটা বেশ খারাপ ছিল আর এরপরে আরও বেশি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এত বৃষ্টি দেখে একটু মনটা তো খারাপ হচ্ছেই, কিন্তু বেড়াতে এসে কি আর ঘরে বন্দি হয়ে থাকা যায়? তাই ভাবলাম না, কিট্টু ওদিকে ঘুমোচ্ছে ঘুমোক, ওকে ওইভাবেই বেবি ক্যারিয়ারে নিয়ে সাথে অবশ্যই স্ট্রলারটা নিতে হবে, কারণ ঘুম থেকে উঠে গেলে বেবি ক্যারিয়ারে নিয়ে ঘোরাচ্ছে, এখানে বাচ্চাদের স্ট্রলারে করে নিয়ে ঘোরাটাই অনেক বেশি সুবিধের। তো যাই হোক, সাথে জ্যাকেট ট্যাকেট সব কিছু নিয়ে এবার চলুন আমরা যাব বাস স্ট্যান্ডে। ওই যে দেখছেন সামনে হলুদ রঙের বিল্ডিংটা, ওইটা আমাদের হোটেল, আর ঠিক তার পাশেই বাস স্টপ ছিল। আর এখন যেহেতু আমরা অপোজিট ডাইরেকশানে যাব, তাই রাস্তাটা ক্রস করে এদিকের বাস স্টপে এসেছি। আর এখানে প্রত্যেকটা বাস স্টপেই দেখলাম টিকিট কাউন্টার রয়েছে, চাইলে ওখান থেকেও টিকিট কাটা যায়, তবে রোহন অনলাইন থেকে কেটে নিয়েছে। আর এইভাবেই টিকিট কাটতে কাটতে দেখলাম বাইরের আওয়াজে কিট্টু উঠেও পড়েছে। এখন দেখেছি ও বাইরের আওয়াজে খুব বেশি ঘুমোয় না, যদি ও কিছু মিস করে যায় সেটা ভেবেই একটু আওয়াজ পেলেই এভাবে তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখবে। তো আমরা যে বাসটা নিয়েছিলাম এটা সরাসরি আমরা এখন যেখানে যাচ্ছি স্পেশালি সুইজারল্যান্ড জুরিখের একটা ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশন, তো সেখানেই আমাদেরকে পৌঁছে দেবে। প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর বাইরে দেখুন কেমন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বেড়াতে এলে বৃষ্টি পড়লে মনটা একটুখানি খারাপই হয়ে যায়, মনে হয় বৃষ্টি যদি আমাদেরকে ঠিকঠাকভাবে ঘুরতে না দেয় সেটা ভেবেই। তো যাই হোক, আর কি করা যাবে, এখন আমরা ছাতা মাথায় দিয়ে কিট্টুকে রেনকোটে কভার করে নিয়ে চলে এসেছি সুইজারল্যান্ডের স্পেশাল সুইস চকলেট লিন্ট মিউজিয়ামে। তো মিউজিয়ামে ঢোকার আগে পুরো আমরা ভিজে গিয়েছি, তো জ্যাকেট এইসব একটু স্ট্রলারের নিচে রেখে দিই, যদিও ভেতরে গরম রয়েছে, জ্যাকেট পরার খুব একটা দরকার পড়বে না।
আর ভেতরে ঢুকেই দেখুন না, বিশাল বড় চকলেটের একটা ফাউন্টেন বা ফোয়ারা দেখতে পেলাম, যেখান থেকে চকলেট একদম গলে গলে পড়ছে। মনে তো হচ্ছিলো এখান থেকেই চকলেট নিয়ে খেয়ে ফেলি, তবে এটা খাওয়ার জন্য নয়। হ্যাঁ, সত্যিকারের চকলেট পড়ছে ঠিকই, কিন্তু এটার সামনে দাঁড়িয়ে ফটো তোলার জন্য। তাই খুব ভিড় ছিল। আমি আর কিট্টু একটুখানি ওয়েট করে ওখানে ফটো তুলে নিয়ে এবার চলুন যাই আসল চকলেটের ট্যুর করতে। তো এতক্ষণ আমরা ঢুকে নিয়েই ওই গ্রাউন্ড ফ্লোরে ছিলাম। তো এতটা অবধি মানে ওই চকলেট ফাউন্টেন, নিচে চকলেটের শপ ছিল, ক্যাফে ছিল, এই সবের জায়গায় আসতে গেলে কোনো রকমের টিকিট কাটার প্রয়োজন নেই, এমনি আসা যায়। কিন্তু তারপরে চকলেট ট্যুর করার জন্য টিকিট কাটতে হবে। তো চকলেট ট্যুর করার জন্য গ্রাউন্ড ফ্লোর থেকে যেতে হবে ফার্স্ট ফ্লোরে, আর তার জন্য লিফট রয়েছে। মানে যাদের হাঁটা চলার সমস্যা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, প্র্যাম ব্যবহার করেন বা হুইল চেয়ার ব্যবহার করেন, তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, লিফটের বেশ ভালো ব্যবস্থা ছিল। আর সেখান থেকে বেরিয়েই এবার যে আমরা টিকিটটা কেটেছিলাম সেটা স্ক্যান করে এবার আমরা ঢুকবো চকলেট ট্যুর করার জন্য। আর এখানে এক একজনের টিকিটের দাম ছিল ওই সেভেন্টিন সুইস ফ্র্যাঙ্ক, যেটা ভারতীয় টাকায় কনভার্ট করলে অলমোস্ট সতেরোশো টাকার মতো। আর কিট্টু তো ফ্রি। তো ঢুকে নিয়েই দেখতে পেলাম কিভাবে চকলেট তৈরি হয়, সেগুলোর এখানে নানানভাবে ডেসক্রিপশান রয়েছে। আর আমরা হয়তো অনেকেই জানি যে কোকো ট্রি থেকে, মানে কোকো যে বিনস রয়েছে সেগুলো দিয়েই চকলেট তৈরি হয়। এবার আমি কোকো ট্রি কোনো দিন দেখিনি, এখানে এসেই প্রথম দেখলাম। এবার আমি সত্যি ভেবেছিলাম গাছগুলো মনে হয় অরিজিনাল, কিন্তু গাছগুলো অরিজিনাল ছিল না। আমাদেরকে বোঝানোর জন্য ওখানে আর্টিফিশিয়াল গাছগুলো লাগানো হয়েছিল, তবে একদম সত্যিকারের গাছ মনে হচ্ছিল। আর তাছাড়াও আর এছাড়াও ঢোকার মুখে হেডফোনগুলো দেওয়া হচ্ছিল, সেগুলোতে নানান রকমের আরও special special information, history chocolate সম্পর্কে বলা হচ্ছিল, যেটা আমি শুনিনি, রোহনই শুনছিল। আমি তো হেঁটে হেঁটে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে মাঝখানে বসেও পড়েছিলাম। তবে আমার এসবে মানে চকলেটের হিস্ট্রি সম্পর্কে অতটা জানার ইন্টারেস্ট ছিল না,
যতটা না এখানে এসে চকলেট খাওয়ার প্রতি আগ্রহ ছিল। আর এরপরে আমরা সেখানে চলে এলাম যেখানে নানান রকমের প্রচুর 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 চকলেট ছিল, যত খুশি নিয়ে এখানে খাওয়া যেতেই পারে। পাশে স্পুন ছিল, টিস্যু পেপার ছিল, সব কিছুই ছিল। এবার স্পুন নিয়ে নাও।
আর যত খুশি চকলেট রয়েছে এখান থেকে এইভাবে বের করো আর খেতে থাকো। হোয়াইট চকলেট ছিল, ডার্ক চকলেট ছিল, নর্মাল চকলেট ছিল। আমার তো হোয়াইট চকলেট বেশি পছন্দের ছিল, তাই হোয়াইট চকলেটটাই বারবার খেয়েছিলাম। কিন্তু সত্যি বলতে চার পাঁচ স্পুনের পরে না খুব একটা বেশি চকলেট খাওয়া যায় না, কারণ এত মিষ্টি মুখ মেরে যায়। এবার একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। এখানে না প্রচুর ইন্ডিয়ান আসে এই চকলেট ফ্যাক্টরিতে চকলেটের ট্যুর করতে, ঠিক আমাদের মতোই। এবার একটা ভারতীয় পরিবারকে দেখলাম যে সাথে করে ওই ভুজিয়ার প্যাকেট নিয়ে এসেছে। চকলেট খেয়ে মুখটা মিষ্টি হয়ে গেলে সাথে সাথেই ওই ঝুড়ি ভাজা ভুজিয়া ওগুলো খেয়ে নিচ্ছে মুখটাকে ঝাল ঝাল করার জন্য।
আমি দেখে ভাবছি, ইস, এই বুদ্ধিটা আমাদের মাথায় কেন এলো না, মানে আমাদের ভারতীয়দের বুদ্ধির সাথে কেউ পারবে না। তাই আমিও ভাবছিলাম আমিও যদি সাথে করে একটা ছোটো ঝুড়ি ভাজার প্যাকেট নিয়ে আসতে পারতাম তাহলে বেশ ভালো হতো, তাহলে আরও অনেক বেশি বেশি চকলেট খেতে পারতাম। তবে ঝুড়ি ভাজার প্যাকেট ছাড়া আমরা যত দুজনে মিলে চকলেট খেয়েছি আর কি একটু দেখেছে। আর এখানে চকলেট নেওয়ার টেকনিকগুলো বেশ মজাদার আর খুব ভালো। যেমন এটাই, হাত পাতলে তবেই চকলেট আসবে, মানে সেন্সার কাজ করছে। তো অনেক ফ্লেভারের চকলেট ছিল, যে চকলেটগুলো আমি নিচ্ছিলাম খেতে ভালো হলে তো আমি খেয়েই নিচ্ছিলাম, আর ভালো না হলে সাথে সাথেই রোহনকে দিয়ে দিচ্ছিলাম।
মজা নিচ্ছে দেখ,
কতগুলো চকলেট,
মজা নিচ্ছে।
কতগুলো চকলেট খেলাম আমি, আহ পেট ভরে গেছে আজকে আমার।
এবার
এটা কে এসছে এখানে? কে
এই যে অরেঞ্জ ফ্লেভারেরটা খেলাম আমরা, এই যে
অরেঞ্জ ফ্লেভারটা খেলে? আমি দেখি একটা নিয়ে।
এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের।
আচ্ছা, না না।
তো অনেক চকলেট খেতে খেতে হাঁপিয়ে গিয়েছিলাম, তাই কিট্টুকে নিয়ে একটুখানি বসেছিলাম। আর এখানে অনেক ফ্লেভারের চকলেট রয়েছে, ওই যে দেখুন সাইডে স্ট্রবেরি, এছাড়াও দারচিনি ফ্লেভারের, কোকোনাট ফ্লেভারের, অরেঞ্জ ফ্লেভারের। আমার সবথেকে ভালো লাগলো অরেঞ্জ আর স্ট্রবেরি ফ্লেভারেরটা। আর আরও অনেক ফ্লেভারের চকলেট ছিল, কিন্তু আমি তো সবগুলো একদমই খেতে পারিনি, তবে রোহন সবগুলো খেয়েছে। একটু পরপর কিট্টুকে নিয়ে যাচ্ছে আর সবগুলো টেস্ট করে দেখছে। আমি না পারলেও রোহন মনে হয় পুরো টিকিটের দাম কেন, টিকিটের দামের থেকেও বেশি টাকা চকলেট খেয়ে উসুল করে নিয়েছে। এবার সবাই বলে যে এই চকলেটগুলো ফ্রি এবং আনলিমিটেড, যত খুশি খাও আর বাড়িতেও নিয়ে যেতে পারো। দেখতে গেলে ফ্রি নয় একদম, কারণ আমরা তো টাকা দিয়ে টিকিট কেটে তবেই এখানে চকলেট ট্যুর করতে এসেছি। ওই হয় না, আমরা নেট রিচার্জ করি, মাসে মাসে টাকা দিই আর বলি যে আনলিমিটেড ফ্রি নেট, ঠিক ব্যাপারটা ওরকমই রয়েছে। তো চলুন, ওদিকে অনেক চকলেট খাওয়া হয়ে গেছে, এবার চকলেট সাথে করে বাড়ি নিয়ে যাওয়ার পালা। আর সত্যি বলতে আমার স্পেশালি এই চকলেটগুলো লিন্ডের এত ভালো লাগে। নেদারল্যান্ডের সব জায়গায় এর স্টোর নেই, ওই অ্যামস্টারডামে রয়েছে, ইউট্রেকে রয়েছে। আমি তো এই চকলেট কেনার জন্য রোটারডাম থেকে অত দূরে দূরেও ওদের দোকানে গিয়ে চকলেটগুলো কিনেছি।
আর আজকে সেই মিউজিয়ামে বা ফ্যাক্টরিতে এসে আমার তো মনে হচ্ছে পাগল পাগল অবস্থা। তো এবার চলুন হাত মুঠো করে আমার প্রিয় চকলেটগুলো বাড়ি নিয়ে যাওয়ার পালা। এবার প্রথমে একটু লজ্জাই লাগছিল, ভাবছিলাম মনে হয় এই চকলেটগুলো এখানেই খেয়ে নিতে হবে বা বেশি করে নিয়ে যাওয়া যাবে না। তবে আমার আগে যারা ছিলেন তাদেরকে দেখে একটু ভরসা পেলাম। একটু লম্বাই লাইন ছিল, তাই লাইনে দাঁড়িয়ে যতগুলো হাতে নেওয়া যায় দু মুঠো ভরে ভরে, আমার হাতে তো কিট্টু ছিল, ভাবলাম এজন্য যদি আমার হাতের মুঠো একটুখানি কম চকলেট ওঠে সেজন্যই চকলেট নেওয়ার সাথে সাথে কয়েকটা আবার খেয়েও ফেলেছি। তো দেখুন কতগুলো চকলেট আজকে আমরা কালেক্ট করেছি। আর এখানেও শেষ নয়, আর একটু বাইরে বেরিয়ে ওখানে কিছু একটা খেলা চলছিল, যেখানেও আবার চকলেট পাওয়া যাচ্ছিল। তবে খুব ভিড় ছিল, খুব লম্বা লাইন ছিল, তাই খেলাগুলো না খেলে নিয়েও আমরা কিন্তু চকলেট পেয়েছিলাম। মানে ফ্রিতে যা পাওয়া যায় কিছুই ছাড়বো না, এরকম অবস্থা। তো অরেঞ্জ ফ্লেভারের চকলেট পেয়েছিলাম, যেটা পরে এসে খেয়ে দেখলাম দারুণ টেস্টি ছিল।
এখানে চকলেট শপও আছে।
আমরা তো অনেক চকলেট খেয়েছি, খেয়ে খেয়ে একদম পেট পুরো ভরে ফেলেছে। আবার ভাবছিলাম ইস লাঞ্চটা যদি করে না আসতে পারতাম তাহলে হয়তো আরও বেশি চকলেট খেতে পারতাম। আর এত ভালো লাগছে, আমাদের দুজনের মুখের হাসি দেখলে বুঝতে পারবেন যে চকলেটের জগতে এসে আমরা কতটা খুশি হয়ে গিয়েছি। এবার সেখান থেকে বেরোনোর আগে আমরা তো না হয় চকলেট খেয়ে পুরো পেট ভরিয়ে ফেলেছি, কিন্তু কিট্টু তো শুধু দেখেইছে। তাই দুধ খাইয়ে ভাবলাম বাড়িতে ফেরার আগে একটুখানি জুরিখ সিটিটা ঘুরে যাই। যদিও এর আগে আমি আর রোহন এখানে এসেছি, কিন্তু কিট্টুকে নিয়ে প্রথমবার এসেছি। তবে এত বৃষ্টি পড়ছিল, খুব একটা ভালো মতো করে আমরা ঘুরতেও পারিনি। আর যেহেতু রাতও হয়ে গিয়েছিল, দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছে। তাই ভাবলাম ঠিক আছে, আর বৃষ্টির মধ্যে বেশি হাঁটাহাঁটি করব না, ভিজে ঠান্ডা লেগে গেলে আরেক বিপদ। কারণ শুধুমাত্র জাস্ট একদিন হয়েছে আমরা আমাদের Switzerland জার্নি শুরু করেছি, এরই মধ্যে যদি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে জ্বর এসে শরীর খারাপ করে তাহলে বাকি দিনগুলো আর ঘুরতে পারবো না। এই ভেবেই আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
ভালোই তো অবস্থা।
আজকে এত বৃষ্টি এত বৃষ্টি, বাট আমরা জুরিখে ছিলাম ওই চকলেট ফ্যাক্টরিতে যাওয়ার জন্য, চকলেট মিউজিয়ামে। তো সেটা ভালো মতো হয়ে গেল, আর অনেক অনেক চকলেট নিয়ে এসেছি, আর কিট্টুও বেশ ভালো ছিল। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য bye bye. Kittu bye bye করে দাও, ও এখন আরাম করছে।